দর্শক, একটা বাড়ি দেখুন, এখানকার স্থানীয় লোক দেখতে পাচ্ছেন। এই দেখুন, ঘরের থেকে এক ভদ্রমহিলা বেরিয়েছে। আপনার নাম কি?
অঞ্জলি বালা।
কি করেন?
কি করি, এই লোকের মালা গাঁথি, এর উপর দিয়ে সংসার। ওই যে বাড়ির বয়স্ক ওনারে নিয়ে আর একটা মেয়ে, আর একটা মেয়ে
ও আপনি কই, মেয়ে কোথায়?
মেয়ে কলে আসে না, এদিকে একটু আয়। আপনার কোথায় বাড়ি, কি ব্যাপার?
বলছি বাবুরে,
এই একটা চেয়ার দাও, ওই চেয়ারটা দাও, তুমি না বসে ওনারে।
দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন একটা স্থানীয় লোকের ঘর বাড়ি দেখুন আপনারা।
সব এই চেয়ারটা একটু দাও ওনারে।
হুম,
একটু লোকের মালা গেছে, এর উপর দিয়ে সংসার কি করে।
দেখুন মালা গেঁথে,
আর এই যে
এই যে দেখুন মালা গেঁথে।
আমরা তুমি বসো।
হুম,
সারা রাত বসে লোকের মালা গেছে, সংসার চালাই।
অথচ কোনো কিছু সহযোগিতা নেই। দাদা, আপনি বার্ধক্য ভাতা পান না?
এখনো পাইনি
ও এখনও পাননি?
না অ্যাপ্লিকেশন।
বয়স তিয়াত্তর বছর, এখনও ভদ্রলোক, অথচ বাংলাদেশ থেকে আসার সঙ্গে সঙ্গে তাদের বার্ধক্য ভাতা পেয়ে যাচ্ছে।
সাইকেল
একটা জানেন, বাংলাদেশে এক ভদ্রলোক মাস্টারি করতো, রিটায়ারমেন্ট, সে এখানে এসে আবার এক হাজার টাকা বার্ধক্য ভাতা পাচ্ছে। মা মাটি মানুষের সরকার, তৃণমূল সরকার তাকে বার্ধক্য ভাতা দিচ্ছে চিকুন পাড়াতে। বুঝতে পারলেন ভারতবর্ষের অর্থ অর্থনৈতিকটাকে কিভাবে পঙ্গু করছে এই রাজ্যের সরকার, শ্রীমতী মমতা ব্যানার্জি সরকার এবং ইন্দ্রা রাজ্য সরকার।
ওরা খাবে না দেবে,
বুঝলেন? আবার ভদ্রমহিলা কি বলছে, খাবে না দেবে, বুঝলেন? ওনারা নিজেরা খাবে না আরেকজনকে দেবে।
গরিব মানুষকে দেবে।
আজকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য ভিডিওটা করছি। প্রশাসন দেখুক, জানুক। আজকে এই অবস্থায় দেখুন, কই মেয়ে কই?
ও আয় একটু, কি করছে করে।
তিন লক্ষ চাকরি দেওয়ার কথা ছিল, তাই আজকে পেপার দেখলাম প্রতিশ্রুতি দিয়েছে, কই সে চাকরি কই তিন লক্ষ।
হুম, এ তো ওদের অ্যাডভার্টাইজমেন্ট, যাতে মানুষকে বোকা বানানোর জন্য।
মানুষ এত বোকা হয়ে যাচ্ছে দিন দিন।
আজকে পেপারে অ্যাড না দিয়ে আপনি গেজেটে অ্যাড দিন না, চাকরি নিন না। আর যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী চাকরি করছে তাদেরকে বরখাস্ত করুন না। কেন আপনি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খাওয়াচ্ছেন? কী সম্পর্ক আপনাদের সঙ্গে? আজকে স্থানীয় লোক চাকরি পাচ্ছে না,
মেয়েটাকে বড় আশা নিয়ে এম এ বিএড সব কমপ্লিট করালাম।
আচ্ছা,
আর
এটা আমাদেরই কথা বলেন।
মাধ্যমিক মাধ্যমিক পাশ করতে না করতে তার বাবার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই সরকাররা এসেছিল ভোটে এর আগের বারে, তখন আমি বলছিলাম এখানকার প্রধান তখন এই যে গীতা মণ্ডল না রীতা মণ্ডল, তারপর উনি বলে কি, কিরে তোর এখনও চাকরি বাকরি হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তা আমি বলছি ওর যদি চাকরি হতো তাহলে তোমার বাড়ি এই আগে মিষ্টির প্যাকেটটা পৌঁছাতাম।
হ্যাঁ
এ কথা বলার পরে তারপরে বললাম যে এদেশে আজ দশ বছরের ভেতরে একটা এসএসসি ছাড়তে পারলো না যে সরকার, আর ওর মার তো টাকা নেই, ওর চাকরি হবে, যার মা বাবার টাকা আছে, যেমন একজন এই বনমালী,
হুম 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 বনমালী, হ্যাঁ
হ্যাঁ পরিবারে তিনটা লোক, তিনটা লোকেই কিন্তু আয় করে।
হুম।
আর মেয়ের চাকরিটা কিভাবে নিল? আমার মেয়েকে তো আমি কত কষ্ট করে না খেয়ে না খেয়ে লোকের ফুলের মালা গেঁথে এম এ করালাম, বিএড করালাম, এম এ বিএড করালাম।
দর্শক শুনতে পাচ্ছেন তো আপনারা?
এই ঠাকুরনগর কলেজ থেকেই আমার মেয়ে ফার্স্ট ক্লাস পেয়ে বিএ অনার্স নিয়ে পাশ করলো।
ফার্স্ট ক্লাসে পাস করে
আপনার মেয়ে ঠাকুরনগর কলেজ থেকে ফার্স্ট ক্লাস
আর তার
দিয়ে
বিএ পাশ করেছে, তার চাকরি হলো না।
হ্যাঁ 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 এই সরকার তো যার টাকা আছে তারই তো চাকরিটা দিল, তাকেই তো চাকরিটা দিল।
দর্শক শুনুন, দর্শক আপনারা শুনুন, ভদ্রমহিলার দুঃখের কথা শুনুন,
অনেক দুঃখে করে এই কথাটা বলছি বাবা।
শুনুন ভদ্রমহিলার দুঃখের কথা শুনুন, কি বলছে। কই হুম
আজ একটাই মেয়ে আমার, আর এই দেখেন স্বামী স্ত্রী আমাদের দুজনের পরিস্থিতি দেখেন, আমাদের বয়স হয়ে গেছে।
হুম কই বয়স একটু
কি করতে হয় তো বাথরুম টাথরুম দেখে বড় দুঃখের ভিতর। আবার এর ভিতরে নেতারা এসে আবার বড় বড় ডায়লগ দেয়,
কি ডায়লগ দেয়
এটাই ওনাদের ডায়লগের শেষ আছে।
না, একটুখানি বলা যাবে কি ডায়লগ দিচ্ছে নেতারা এসে?
এ দেবো সে দেবো কত কি করবো, কিন্তু আমি তো ওদের কাছে কিছুই চাইনি।
আচ্ছা দেখুন মেজোটাও,
যদি আমার মেয়েটার একটা কোনো রকম একটা কাজের সংস্থা করতো তাহলে তো আমার পরিবারটা বাঁচত। বাবা আয় করতে পারে না, মার বয়স হয়ে গেছে, এই পরিবারটা কি করে চলবে?
হুম
আর যাদের এই বনমালীর মতো মানুষের তার কোথায় অভাব আছে, কিসের অভাব আছে? তার মেয়েরও চাকরি দিল। চাকরিটা কে দিল? এই ইলা বাগচি। ইলা বাগচির বাড়ি তিন বেলা দৌড়াতো।
আচ্ছা, ইলা বাগচি এখানকার মানে কে ভদ্র ভদ্রমহিলা ইলা বাগচি
এই বাগচি বাড়ি, উনি তো বোধ হয় জেলা পরিষদ।
জেলা পরিষদের
জেলা পরিষদের, ও জেলা পরিষদের সব ইয়ে এখন এখন সভাপতি আছেন বিডিও, গাইঘাটা বিডিওতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুনলেন, গাইঘাটা বিডিওতে জেলা পরিষদের ইলা বাগচি আছেন।
একটা যার আছে তাকে চাকরি দিচ্ছে না, আর যার নেই তাকে, যার আছে তাকে চাকরি দিচ্ছে, যার নেই তাকে চাকরি দিচ্ছে না। শুনলেন তো?
একটা ঘরের জন্য আমি অনেক অনুরোধ করলাম, বাইরে বৃষ্টি পড়ার আগে আমার ঘর ভেসে যায়, কোনো রকম একটু মাথা গোঁজার ঠাঁই করে।
বাহ, শুনলেন তো? আপনারা শুনুন দর্শক, দুঃখের কাহিনীগুলো শুনুন আপনারা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার ভিডিওটা যেন মুখ্যমন্ত্রীর কাছে যায়।
এবারে আমি ভেবেছি যে এক বছর ভোট না দিলে কাউরেই দেবো না, কোনো সরকারকেই ভোট দেবো না, যখন আমার ভোটের কোনো মূল্যই নেই।
ভোট বয়কট, তাহলে আপনি ভোট বয়কট করতে চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকেই দেবো না।
দর্শক এটাও শুনুন, ভদ্রমহিলা দুঃখের এখন ভোট বয়কট করতে চাইছে।
এখন এখন কেউ যখন আমার পাশে নেই, তা আমার ভোট দিয়েই বা কী হবে?
হ্যাঁ
এখানকার এই লোকটা এই মাটিতেই জন্ম, তাহলে এখানকার কত বছরের আদি বাসিন্দা। আমার শ্বশুরমশাই প্রিয় ঠাকুর মহাশয়ের সঙ্গে এই ভারতে এসছেন,
দেখুন, বাবুরে
আর সেই আদি বাসিন্দা হয়েও তারা কিছু পায় না। কিন্তু কাল কাল তারা বাংলাদেশ থেকে এসেছে,
ঠিক আছে, আপনার বাড়িটা কোথায়? এটা এই গ্রামের নাম কি?
কারোলা।
কারোলা, মানে গাইঘাটা থানা অন্তর্গত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুনলেন, গাইঘাটা থানার অন্তর্গত কারোলাতে বাড়ি, উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর এলাকায় বাড়ি। ভদ্রমহিলা দুঃখটা শুনলেন, প্রোটেস্ট করলো। আমিও চাই এটা ভালো প্রোটেস্ট হোক, প্রশাসন জানুক কী অবস্থায় চলছে পশ্চিমবাংলাটাকে। আজ প্রকৃত নাগরিকরা সব দিক থেকে বঞ্চিত হচ্ছে, অথচ বাংলাদেশ থেকে আসার সঙ্গে সঙ্গে তারা সমস্ত রকম সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। দেখুন, ধন্যবাদ, thank you.